দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের অন্যতম আশ্রয়স্থল ছিল ইউরোপের ছোট দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। হিটলারের নাৎসি বাহিনীর হাত থেকে প্রাণে বাঁচতে সেই সময় লাখো ইহুদি এই দেশে আশ্রয় নেন। সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার ঘটনার সময়ও অনেক israeli সাইপ্রাসে পাড়ি জমান। এমনকি শোনা যায়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আশ্রয়ের জন্য সাইপ্রাসে গিয়েছিলেন। ফলে দেশটির সঙ্গে ইসরায়েলের সম্পর্ক দীর্ঘদিন ধরেই উষ্ণ ও সহানুভূতিশীল। তবে সাম্প্রতিক সময়ে israeli নাগরিকদের রিয়েল এস্টেট খাতে ক্রমবর্ধমান বিনিয়োগ এবং জমি কেনার প্রবণতা সাইপ্রাসে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল সতর্ক করে বলেছে, এই প্রবণতা রোধ না করলে একসময় সাইপ্রাসবাসীর হাত থেকে নিজেদের ভূখণ্ডই হাতছাড়া হয়ে যেতে পারে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের নাগরিকরা সহজেই সাইপ্রাসে জমি কিনতে পারেন, কিন্তু এই জোটের বাইরের দেশগুলোর জন্য নিয়মকানুন আলাদা। এরপরেও ইসরায়েলের নাগরিকদের সাইপ্রাসে ব্যাপক হারে ভূমি ও রিয়েল এস্টেট কেনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল। পরিস্থিতি মোকাবিলায় গোল্ডেন ভিসা প্রদানের প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ আনতে নতুন আইন প্রস্তাব করছে দলটি। দেশটির সংবাদ মাধ্যম সাইপ্রাস মেইল এ তথ্য জানিয়েছে। সাইপ্রাস মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমবারের মতো এই ইস্যুতে গুরুত্বারোপ করল দেশটির কোনো রাজনৈতিক দল। আকেল নেতা স্তেফানো গণমাধ্যমকে জানান, সাইপ্রাস একটি ছোট দেশ এবং এটি একটি অস্থির অঞ্চলের মাঝে অবস্থিত। এ কারণে ক্রমাগত পদক্ষেপ নেয়ার প্রয়োজনীয়তা তুলে ধরা হচ্ছে, তবে সরকারেরও এগিয়ে আসা জরুরি। তিনি আরও জানান, গত কয়েক বছরে নির্মাণ খাতে ব্যাপক পরিবর্তনের সঙ্গে সঙ্গে তৃতীয় দেশের অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের বিপুল পরিমাণে রিয়েল এস্টেট ক্রয় লক্ষ্য করা গেছে। সাইপ্রাসের তুলনায় অনেক বড় দেশ যেমন স্পেন, ইতালি, এমনকি জার্মানি তৃতীয় দেশের নাগরিকদের কাছে রিয়েল এস্টেট বিক্রিতে বিধিনিষেধ আরোপ করেছে। কারণ একদিকে তারা তাদের ভূমি সুরক্ষিত রাখতে চায়, আর অন্যদিকে রিয়েল এস্টেটের দামও নিয়ন্ত্রণে রাখতে চায়। এই ইস্যুতে পার্লামেন্টে দুটি বিল উত্থাপন করেছে আকেল দল। বিল দুটির লক্ষ্য হল তথাকথিত গোল্ডেন ভিসা সীমিত ও পর্যবেক্ষণযোগ্য করে তোলা। এই ভিসাটি ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশের নাগরিকদের দেয়া হয়। ভিসাটি পেতে সাইপ্রাসে অন্তত ৩ লাখ ইউরোর রিয়েল এস্টেট বা কোম্পানির শেয়ার কিনতে হয়। বিলের আরও একটি উদ্দেশ্য হল অন্য বিকল্প যেসব পন্থার মাধ্যমে তৃতীয় কোনো দেশের নাগরিকেরা জমি কিনতে পারেন সেগুলো নিবিড়ভাবে পর্যালোচনা করা।
ইসরায়েলিরা যেসব সম্পত্তি কিনছে সেগুলো মূলত সাইপ্রাস প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ অবকাঠামোর আশপাশে সংবেদনশীল ভৌগোলিক অঞ্চলে অবস্থিত। গুরুত্বপূর্ণ অবকাঠামো বলতে কী বোঝানো হয়েছে তা জানতে স্তেফানোর সঙ্গে যোগাযোগ করে সাইপ্রাস মেইল। স্তেফানো সাইপ্রাস মেইলকে এসব সংবেদনশীল স্থাপনার উদাহরণ হিসেবে ন্যাশনাল গার্ডের স্থাপনাগুলোর কথা উল্লেখ করেন, তবে নির্দিষ্ট করে কোনো নাম বলেননি তিনি। আকেল নেতা ব্যাখ্যা করেন কেন তাদের দলের নজর israeli নাগরিকদের দিকে। তিনি বলেন, বিশেষ করে সাম্প্রতিক সময়ে লিমাসোল ও লারনাকা অঞ্চলে ব্যাপক হারে রিয়েল এস্টেট কিনছে ইসরায়েলিরা। নির্দিষ্ট কিছু এলাকা এমনভাবে কেনা হচ্ছে যাতে সেখানে গেটেড কমিউনিটি গড়ে উঠছে। ফলে কার্যত israeli নাগরিক ছাড়া অন্য কারো জন্য সেখানে প্রবেশের আর সুযোগ থাকছে না। তিনি আরও জানান, সেখানে জায়নবাদী স্কুল নির্মাণ হচ্ছে, সিনাগগও নির্মিত হচ্ছে। ইসরায়েল যেন সাইপ্রাসে একটি ব্যাকইয়ার্ড তৈরি করছে, যেমনটি তাদের দেশের বেশ কিছু প্রভাবশালী পত্রিকায় প্রকাশিত একাধিক প্রতিবেদনের সঙ্গে মিলে যাচ্ছে। স্তাফানোর দাবি, স্থানীয় বাসিন্দারাও ইসরায়েলিদের এসব কার্যকলাপ সম্পর্কে ভালোভাবে অবগত, কিন্তু কর্তৃপক্ষ এসব উপেক্ষা করে যাচ্ছে। এর আগে তিনি সরকারকে সতর্ক করে বলেন, যদি এখনই কার্যকর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে একসময় দেখা যাবে আমাদের নিজেদের ভূমি আর আমাদের নেই। এর বাস্তব উদাহরণ ফিলিস্তিন। সম্প্রতি পার্লামেন্টে এক সদস্যের প্রশ্নের জবাবে সরকার বিদেশি নাগরিকদের দ্বারা সাইপ্রাসে স্থাবর সম্পত্তি ক্রয়ের তথ্য প্রকাশ করেছে। 2021 সাল থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত লারনাকায় israeli নাগরিকরা সম্পত্তি ক্রয়ের দিক থেকে চতুর্থ অবস্থানে রয়েছে। সেখানে ইসরায়েলিরা মোট 1406টি সম্পত্তি কিনেছে, যার মধ্যে 481টির মালিকানা দলিল রয়েছে। এছাড়া লারনাকায় লেবানিজ নাগরিকেরা 1744টি এবং যুক্তরাজ্যের নাগরিকেরা 2743টি সম্পত্তি কিনেছে। সরকারি তথ্যে দেখা যায়, লিমাসোল জেলাতেও ইসরায়েলিরা চতুর্থ অবস্থানে রয়েছে। সেখানে তারা 1154টি সম্পত্তি কিনেছে, যার মধ্যে 511টির মালিকানা দলিল রয়েছে। এদিকে যুক্তরাজ্যের নাগরিকেরা 1840টি এবং রুশ নাগরিকেরা 2561টি সম্পত্তি কিনেছে। আর সব জেলায় সাইপ্রাসের নাগরিকেরা সম্পত্তি ক্রয়ের তালিকায় শীর্ষে রয়েছে।
অনেক বিশ্লেষক মনে করছেন, সাইপ্রাসে ইসরায়েলিদের জমি কেনা শুধু আবাসন বা বিনিয়োগ নয়, বরং এটি দেশটির নিরাপত্তা কৌশলেরও অংশ। মধ্যপ্রাচ্যে ইরান, সিরিয়া ও লেবাননের মতো দেশগুলোকে ঘিরে যে নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে, তাতে ইসরায়েল সবসময় চায় পাশের কোনো নিরপেক্ষ বা বন্ধুরাষ্ট্রে একটি বিকল্প সেফ জোন বা সামরিক লজিস্টিক ঘাঁটি তৈরি রাখতে। সাইপ্রাস এর জন্য আদর্শ একটি জায়গা। এটি ভূমধ্যসাগরের কেন্দ্রীয় অবস্থানে, ইউরোপের খুব কাছে, আবার ইসরায়েলের সামনেই। ইসরায়েল যদি কখনো বড় ধরনের আক্রমণের শিকার হয় বা যুদ্ধের পরিস্থিতিতে পড়ে, তাহলে দ্রুত নাগরিকদের স্থানান্তর, সামরিক ঘাঁটি গঠন বা রাডার নজরদারি স্থাপনের জন্য সাইপ্রাস ব্যবহার করা যেতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর আগেও বিভিন্ন দেশে স্ট্র্যাটেজিক ইনফ্রাস্ট্রাকচার গড়েছে, যেখানে বেসামরিক আবাসনের আড়ালে নিরাপত্তামূলক সুবিধা তৈরি থাকে। সাইপ্রাসে জমি কেনার পেছনেও তেমনই একটি চিন্তা থাকতে পারে, বিশেষ করে যখন দেখা যাচ্ছে এসব সম্পত্তি সেনা ঘাঁটির পাশে ও উপকূলীয় এলাকায় বেশি কেনা হচ্ছে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে চলমান নিরাপত্তাহীনতা, বিশেষত ইরান ইসরায়েল উত্তেজনার পরিপ্রেক্ষিতে সাইপ্রাস হয়ে উঠেছে ইসরায়েলিদের জন্য একটি নিরাপদ বিকল্প আবাসন অঞ্চল। এ প্রবণতা ভবিষ্যতে দ্বীপরাষ্ট্রটির ভূ রাজনৈতিক ভারসাম্যকে বদলে দিতে পারে। অনেকেই আশঙ্কা করছেন, এটি শুধু অর্থনৈতিক আগ্রাসন নয়, বরং কৌশলগত দখল প্রক্রিয়ার একটি সূক্ষ্ম ধাপ। বিশেষ করে যখন দেখা যাচ্ছে এসব সম্পত্তি সেনাঘাঁটির আশেপাশে, উপকূলীয় অঞ্চলে কিংবা বাণিজ্যিক বন্দর সংলগ্ন এলাকায় অবস্থিত, তখন এটিকে নিছক বাণিজ্যিক লেনদেন বলা কঠিন। ইতিহাস বলছে, অবকাঠামোগত উপস্থিতির পরেই আসে রাজনৈতিক বা সামরিক হস্তক্ষেপ। এমন উদাহরণ পৃথিবীর অনেক দেশে দেখা গেছে। অনেক আন্তর্জাতিক পর্যবেক্ষক বলছেন, যদি ইসরায়েল ভবিষ্যতে সাইপ্রাসকে একটি মিনি ডিপ্লয়মেন্ট হাব হিসেবে ব্যবহার করতে চায়, তবে এ ভূখণ্ড দখলের এই অর্থনৈতিক কৌশল তার জন্য একটি আদর্শ পথ। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।